আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, সৌদি আরবে দীর্ঘদিন ধরে কাজ করছেন বা নতুন আসছেন, আপনাদের জন্য আজকের বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি কি কখনো সাদা কাগজে সিগনেচার করেছেন? ভাবুন তো, কখনো কি আপনাকে বলা হয়েছে এটা সাইন করুন, পরে বিস্তারিত জানাবো? যদি তাই হয় তবে এটা আপনার জন্য একটি বড় বিপদের সংকেত হতে পারে। প্রথমে জানিয়ে রাখি, সাদা কাগজে সিগনেচার করা মানে আপনি একটা অজানা চুক্তিতে স্বাক্ষর করছেন যা ভবিষ্যতে আপনার বিরুদ্ধে ব্যবহার হতে পারে। অনেক সময় আপনার বুঝে না বুঝে সাদা কাগজে সিগনেচার করি, কিন্তু এই স্বাক্ষর আপনার জন্য গুরুতর আইনি বা আর্থিক সমস্যার সৃষ্টি হতে পারে। আপনার কফিল আপনাকে এই সমস্যায় ফেলতে পারে। কিন্তু কেন এই সমস্যা তৈরি হয়? প্রবাসীদের জন্য সবচেয়ে বড় সমস্যা হচ্ছে প্রতারণা। যখন আপনি সাদা কাগজে সিগনেচার করেন তখন আপনি হয়তো আনলাইনলি এমন কোনো চুক্তিতে সাইন করে ফেলছেন যা পরে আপনার বিরুদ্ধে ব্যবহৃত হতে পারে। বিশেষ করে কেউ আপনার ব্যক্তিগত তথ্য যেমন ওটিপি কোড বা আপনার পরিচয় বিস্তারিত চায়, সেগুলো একদম দেওয়া উচিত নয়। অনেক সময় বিভিন্ন ফাঁদে পড়ে আমরা নিজেদের তথ্য সরবরাহ করে থাকি, যেমন ফোনে মেসেজ বা কল আসে, আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে বা এই কোডটি দিন, কিন্তু এইসব হতে পারে প্রতারণার একটি অংশ। আর এসব ভুল করলে যে কোনো সময় আপনি আর্থিক ক্ষতির শিকার হতে পারেন এবং আইনি ঝামেলায় পড়তে পারেন। এটা শুধু আপনার সিম কার্ডের অপব্যবহার নয়, এতে হতে পারে আপনি আইনি জটিলতা। ধরুন আপনার নামে সিমের কার্ড দিয়ে কোনো অপরাধ সংঘটিত হলে অপরাধী ধরা না পড়লে সেই দায় আপনার উপর এসে পড়বে। তখন আপনি কি করবেন? আপনার জন্য সবচেয়ে বড় সমস্যা হতে পারে আর্থিক মামলা। উদাহরণস্বরূপ, কেউ আপনার নাম ব্যবহার করে একটি বিশাল আর্থিক ঋণ বা মামলা করলে তার পুরো দায় এসে পড়বে আপনার উপরে। আপনি জানেন না, তবে আপনার নাম ব্যবহার করে অনেকে টাকা বা ঋণের মামলা হতে পারে। কিছু প্রবাসী অভিযোগ করছেন যে তাদের নামে সিম কার্ড থেকে পঞ্চাশ হাজার রিয়াল বা তার বেশি পরিমাণ অর্থের মামলা করা হয়েছে। এছাড়াও অনেক প্রবাসী সিম কার্ড কিনতে গিয়ে এই ধরনের জালিয়াতির শিকার হয়েছেন, তবে হয়তো খেয়াল করেননি, কিন্তু সিম কার্ডের মাধ্যমে তাদের তথ্য নিয়ে কাজ করা হচ্ছে। কাজেই সিম কার্ড কেনার সময় সবার আগে নিশ্চিত হয়ে নিন যে সিম কার্ডটি আপনি কিনছেন সেটা আপনার নিজের নামেই রয়েছে এবং কোনো তৃতীয় পক্ষের কাছে আপনার তথ্য যাচাই করার সুযোগ নেই। প্রতারণার আরেকটি বড় কারণ হলো অজ্ঞতা। অনেক প্রবাসী সতর্ক না হয়ে সঠিক জায়গায় সিগনেচার না করে অনেক ধরনের কাজ সেরে ফেলেন। কখনো কখনো চাকরির জন্য বা প্রয়োজনীয় কাজে তারা সাদা কাগজে সিগনেচার দিয়ে ফেলেন, কিন্তু এতে হতে পারে আপনার জন্য বড় আইনি সমস্যা। তাহলে কিভাবে এসব সমস্যা থেকে মুক্তি পাবেন? প্রথমত, কখনোই সাদা কাগজে সিগনেচার করবেন না যদি না আপনি পুরো বিষয়টি বুঝতে পারেন। সবসময় সুনির্দিষ্ট এবং নির্দিষ্ট চুক্তি বা পত্রে সই করুন যাতে পরে কোনো সমস্যা না হয়। দ্বিতীয়ত, আপনার তথ্য কখনোই অযথা শেয়ার করবেন না, বিশেষ করে সিম কার্ড, ওটিপি কোড বা অন্য কোনো গুরুত্বপূর্ণ তথ্য। আপনার তথ্য নিরাপত্তা সুরক্ষিত রাখা আপনার দায়িত্ব। এছাড়াও প্রবাসীদের জন্য গুরুত্বপূর্ণ যে তারা এসব সমস্যা মোকাবিলায় সচেতন থাকবেন, আইনজীবী বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সহায়তা নেবেন যখন কোনো সন্দেহ হয়। সিম কার্ডের ক্ষেত্রে রেজিস্ট্রেশন নিশ্চিত করবেন এবং যদি আপনার নামের কোনো সিম কার্ড খোলা হয়ে থাকে তাহলে তা দ্রুত রিপোর্ট করবেন। আপনার ব্যক্তিগত নিরাপত্তা, আইনি ও আর্থিক সুরক্ষা আপনার হাতে। সিম কার্ড জালিয়াতি বা সাদা কাগজের সিগনেচার এ ধরনের প্রতারণার শিকার হওয়ার থেকে সতর্ক হবেন। আমরা চাই আপনার প্রবাস জীবন যেন হয় নিরাপদ আর শান্তিপূর্ণ।
এবং আপনি যদি এই ধরনের কোনো সমস্যা পড়েন, আমাদের সাথে যোগাযোগ করতে ভুলবেন না, আমরা আছি আপনার পাশে। GCC news twenty ফোরে আমরা আপনাকে সর্বদা সঠিক তথ্য ও সাহায্য দেব। আরও তথ্য ও সচেতনতার জন্য আমাদের চ্যানেল GCC news twenty ফোরের সাথে থাকুন, নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।